অ্যাম্বুলেন্স অনার অ্যাসোসিয়েশন উদ্যোগে এক বিরাট রক্তদান কর্মসূচি রক্তদান জীবনদান রক্তদান মহৎ দান রক্তদানের মতো এমন মহৎ কাজ পৃথিবীতে আর দ্বিতীয় নেই আপনার দেয়া রক্ত একজন মৃত্যু যাত্রী মানুষকে নতুন জীবন দান করতে পারে রক্তদান করা গর্বের বিষয় কারণ রক্তদানের মাধ্যমে আপনি এমন কিছু করেছেন যা হয়তো অন্য কারোর জীবন বাঁচাতে পারে এই রকম এক রক্তদান শিবিরের আয়োজন করেন অ্যাম্বুলেন্স অনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কলকাতা চিত্তরঞ্জন হাসপাতালের সন্নিকটে সকাল থেকে প্রচুর সংখ্যক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন এবং এক পথ চলতে আফগানি মানুষ রক্তদান করেন প্রায় শতাধিকের বেশি পুরুষ এবং মহিলারা স্বেচ্ছায় রক্তদান করেন অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রী সন্দীপ সাহা এম এম আই সি কে এম মোহাম্মদ জাহিদ প্রেসিডেন্সি অ্যাম্বুলেন্স ওনার অ্যাসোসিয়েশন গৌতম দাস সেক্রেটারি অ্যাম্বুলেন্স ওনার অ্যাসোসিয়েশন হিমাংশু ভৌমিক অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি অ্যাম্বুলেন্স ওনার অ্যাসোসিয়েশন চিত্তরঞ্জন ইউনিট ইনচার্জ শেখ কলিম শেখ সরফরাজ ছাড়াও অ্যাম্বুলেন্স অনার অ্যাসোসিয়েশনের সমস্ত সদস্যবৃন্দরা মোহাম্মদ জাহিদ জানালেন রক্তদান শিবিরের পাশাপাশি বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা দিয়ে অসহায় মানুষের পাশে থাকবেন এবং দালাল চক্র বন্ধ করতে সরকারের পাশে থেকে কাজ করবেন তিনি আরও জানালেন নিয়মিত রক্তদান করুন এবং অন্যের বিপদে এগিয়ে আসুন তাহলে দেখবেন আপনার বিপদেও অন্যরা এগিয়ে আসবে সমস্ত অনুষ্ঠানটি সুন্দর করতে প্রশাসনকে ধন্যবাদ জানালেন আগামী অ্যাসোসিয়েশন থাকবে এই অঙ্গীকার हैं বহুত খুশি মিলব গরিব চাই নেতা লড়কা লোক লোকাল আদমি লোক হো समझे এ লোক কে আমি এই মেসেজ কি আমি শুক্র গুজার আদা নাই এগো বহাড় আর মানুষকে কিভাবে সাহায্য করা যায় তো সব থেকে প্রথম হচ্ছে ব্লাড রক্ত চাহিদা সব থেকে বেশি এই সময় আমাদের থাকে এই সময় যে রক্তটা যদি একশোটা আমরা এখন ক্লাস হয়ে গেছে একশো জন্য প্রাণ বাঁচানোর যাচ্ছে এবার যদি আমি ধরে নিন আরো বেশি ভাবে করতে পারি তার আরো ভালো আমরা এর আগে করেছিলাম সিনেরপুরে এর এরপরে এখানে হয়েছে আমাদের এবার টার্গেট হচ্ছে আমরা মেডিকেল কলেজের দিকে করাই ঠিক আছে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে করাই যেন সবার মধ্যে এই সচেতনতা আসুক কি আমাদেরকে এই দায়িত্বটা নিতে হবে যদি দায়িত্বটা না নেয় তাহলে সমাজ এগোবে না সমাজ যদি এগোবে না তাহলে আমরা একসময় আমরাও নিজেও বাঁচবো না যেন হয়তো কোনো কালে আমাকেও রক্ত দরকার হতে পারে আমরা সবাইকে নিয়ে কাজ করছি প্লাস এখানে অনেক যারা চিত্তরঞ্জন হসপিটালে আছে বা সরকারি হসপিটালে আছে তারা অনেক পরিষেবা পায় না অনেক ক্ষেত্রে দেখা গেল কি অনেক আপনারা শুনেছেন ভেতরে দালাল চক্র চলে তো আমরা এখানে ভেবেছি যে এখানটায় একটা ইয়ে করবো হেলথ ডেস্ক তৈরি করবো যে হেলথ ডেস্কে যদি কোনো ভেতরে বা কেউ দালাল চক্র চলছে তারা এসে কমপ্লেন করতে পারে এবং সেই কমপ্লেনটা আমাদের এখানে যে ইনচার্জ আছে টেক সরফরাজ এবং শেখ কলিম আর ওদের সঙ্গে যারা স্টাফ কর্মীরা আছে সবাই মিলে এই গুণগরেনের কোনো কমপ্লেইন হলো সঙ্গে সঙ্গে দেনএম দিয়ার ওরা হেল্প করবে এবং আরো আছে কিছু پیشنট পার্টি কিছু پیشنট পার্টি ডাক্তারদের দোপে যেটা মানে অত্যাচার করে যেন ধরেনিন মেন্টালি হলো ফিজিক্যালি হলো তারা এদের কাছে যদি খবর আছে তো ওখানে গিয়ে ঢুকে দাঁড়াবে আমরা এখান থেকে এই রকম তো বলা মুশকিল কত পরিষেবা দেব কেন আপনি চারিদিকে চোখ গড়ালেই দেখবেন অ্যাম্বুলেন্স আছে আমরা এখানে কালকে রাত্রিবেলায় একটা পরিষেবা দেওয়া হয়েছে ঠিক আছে এবং আরো আমরা আমাদের যে অ্যাসোসিয়েশনের একটা মূল উদ্বেগ চলেছি আমরা হয়তো আপনাদের তিন চার মাসের মধ্যে দেখা যাবে যে আমরা একটা ফ্রি ফ্রি অ্যাম্বুলেন্স পরিষেবা চালু করব উইদিন ফাইভ কিলোমিটার মধ্যে ঠিক আছে যারা যদি প্রাইভেট হসপিটালে যাবে সেক্ষেত্রে আমার ওদের থেকে টাকা নেয় আর যদি সরকারি তো সরকারি যাচ্ছে তো আমরা ওটা চেষ্টা করবো যেন ফ্রি দেওয়া হোক বা মাইনারে একটু টাকা নেওয়া হোক যেন ড্রাইভারে টাকাটা যেন আমার নাম মোহাম্মদ জাহিদ আমি পেয়েছি